এস আলমের থেকে পঁচিশ হাজার কোটি টাকা জামাত নিছে নিচে এবং এই যে দেখেন মাঝে মধ্যে অনেক জায়গার মধ্যে ভিডিও কইরা ছাড়ে, এই দেখায় ব্যক্তই জামাত কয়, ভোট জামাতে দেয়। জামাতের ভোট হইলো এই দেশে আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। এই জামাত ভোট কালেকশন হইব সর্বোচ্চ আট পার্সেন্ট সাত পার্সেন্ট। এখন জামাত দেখায় আডে গাডে পথে সব জায়গায় দেখায় আমাকেই সব ভোট। আসলে তাগর সে ভোট কিভাবে হয়? এনসিপি একটা ওরা বাচ্চা দল, ওরা নতুন আসছে, ওদেরকে এনসিপিরে খাড়া করাইছ জামাত, নষ্ট করছে জামাত। আজকা এনসিপির সাথে জামাতের সাথে যে একটা ভালো সম্পর্ক ছিল, এনসিপি এতদিন চইলা ফিরা এখন দেখছে জামাত কারণ না, জামাত হইল একটা বারো বাতারি দল। জামাত বাংলাদেশের এমন কোনো দল নাই হ্যাঁ গুলোকে না হইছে। দেখেন আওয়ামী লীগের লগে ছিয়ানব্বইতে অসহযোগ আন্দোলনের মধ্যে এই সরকারি কর্মকর্তা গো ল্যাংটা করা এতরি পানির মধ্যে নামাইছে এই জামাত। এই জামাত ছিয়ানব্বইতে আওয়ামী লীগের ইয়ে গ দুই ল্যাংটা করিয়া পর্যন্ত দুই হাজার সরি দুই হাজার ছয় সালে ল্যাংটা করা পর্যন্ত পানিতে নামাইছে এরা অসহযোগ আন্দোলনের মধ্যে আওয়ামী লীগের লগে মিল্লা। আবার শেখ হাসিনায় গিয়া গোলাম আজমের পায়ে ধরে মাপ সেলাম করে আহে, কয় কাকার তনে দোয়া নিলাম। আবার হ্যাঁ গো শেখ হাসিনাই যুদ্ধ অপরাধীর মামলায় হ্যাঁ গো ই করে ফাঁসি দেয়। তাইলে আওয়ামী লীগ আর জামাত একই একরকমই, এরা বারো বাতারি। এখন এনসিপি বুঝতে পারছে ওরা বাচ্চা দল, ওরা আসলে বোঝে না, রক্তের গরমে মুরব্বীদের কি বলতে হইব তা বলতে পারে না। এই হচ্ছে এনসিপির দোষ, ওরা না বুঝা না শুনা এক এক কথা বলে ফেলায়। এই দেশে দেখেন তারেক রহমান সাহেব আঠারো বছর উনিশ বছর পরে নভেম্বরে আসতেছে, আসার পরে তারা মা ছেলে দুইজনে আসলে রক্ত ক্ষয় এই স্বাধীনের পরে এই দেশটা তো আসলে নামে বাংলাদেশ, কিন্তু চালাইছিল ভারত। ভারতের র এখনো বাংলাদেশে আপনি দেখবেন ভারতের র যা ছিল এখনো বারো আনি আছে, শতকরা সত্তর পার্সেন্ট আছে। এই রয়রা এখন উত্তরাতে আছে, বনানীতে আছে। এই রগ উৎখাটন করতে পারলো না, এই দেশে তো সরাইতে পারে নাই ইউনূস সরকার। রয় জর্জরিত, আওয়ামী লীগ ফেসিবাদ এই দেশে জর্জরিত। জামাত ক্ষমতার লোভে এখন আওয়ামী লীগের সাথে বিতর্গত আতাত করিয়া এরা পিয়ার পদ্ধতি চায়, এরা বিএনপির দুর্নাম ছড়ায়।
বিএনপির বর্তমান কর্ণধার জিয়াউর রহমানের উত্তরসূরি, বাংলাদেশের নয়নের মণি, এই দেশের সবার আশা আকাঙ্ক্ষার যে তারেক রহমান সাহেব রেনিয়া জামাত কথাবার্তা কুচিপূর্ণ বলে, আবার জামাতের শরিক দল হেরা মানুষ হ্যাগো ভোট দিলে জান্নাতও পাঠায় দেয়। তাহলে এরা হইল একটা ভণ্ডামি দল, এরা হইল একটা ভণ্ড। এই দেশে ইসলাম হেরা মুখে বলে, কিন্তু কাজে ইসলামের কিছুই হেরা জানে না। এরা হইল একটি এই দেশের রক কাটা গ্রুপ, মানুষের রক কাটে। আমি এই দেশে যেটা বুঝি, অন্যায় অপরাধ করলে এই দেশে আইন কানুন আছে, তোমরা আইন কানুনভাবে সবদ্ধ করবা, তোমরা তো রক কাটতে পারো না, এই দেশের মানুষকে হত্যা করতে পারো না, সেগুলো হেরা করে। হেরা এই দেশে বর্তমানে হেরা যে একটা মুখোশধারী ভাবে হেরা দাঁড়ায় আছে, দেখাইতেছে আমরা একের আজি সাহেব, কিন্তু হেরা আজি সাহেব না, হাসিনার চেয়ে হেরা দশ গুণ খারাপ। হাসিনা যদি দুই গুণ খারাপ হয়ে থাকে, হেরা বিশ গুণ খারাপ। হাসিনা ফেসিবাদ, হেরা কি? হেরা এই দেশে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, তখন ভারতের মিললে আমগো পাকিস্তানের ধ্বংস করছে। যখন পাকিস্তান বাংলাদেশ, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যখন যুদ্ধ হয়েছে একাত্তরে, তখন এই বাঙালির মা বোনের ইজ্জত হনন করছে, মা বোনের এই ইজ্জত নিয়ে হেরা টানা হেসরা করছে। হেরা এই দেশের যুদ্ধ অপরাধী, হেরা এই দেশকে অনেক অন্যায় অত্যাচার এই দেশে করছে। হাসিনা কি করছে? এই হিসাবে হাসিনা দুই ভাগ করছে, হেরা বিশ ভাগ করছে। এরা হাসিনার চেয়ে কোনো অংশ কম না। এই কারণে হাসিনা এগো ডরায়, হাসিনা এগুলোকে বিতর্ক তাতাত করছে। এরা হাসিনার দোসরে এখন আছে। এই এনসিপি গাইয়া বেড়াইতেছে বলে মুদ্রার এ পিঠ আর ও পিঠ।